আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপু আর ছিল আমাদের এখানে, তার জীবনে কিছু কথা বলবে। আসলে রিয়েলিটি কথাগুলো আপনাদের মাঝ থেকে আমরা সংগ্রহ করব, আপনাদের মাঝ থেকে আমরা সংগ্রহ করে সেগুলো আবার সোশ্যাল মিডিয়ায় দেওয়ার চেষ্টা করব। বিষয়গুলো সবার একটু জানা দরকার। আসলে আপু তার জীবনে সবকিছু ছেড়ে এখন ভালো হয়ে গেছে বা ভালো হয়েছে কিনা বা সামনে বিয়ে শাদী করবে কিনা, এমন অনেক কথা কিছুই বলেছে আমাদেরকে মোবাইলে। জাস্ট ঠেলার নাম বাবাজি এমনও কথা বলেছে। বিষয়টা একটু তার মুখ থেকে আমরা জানবো। আপু কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের অফিসে আসছে, আপনার কেমন লাগে?
হুম, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। বিয়ে শাদী করছেন নি?
না, আমি তো বললাম আমি বিয়ে করিনি।
আপনার আগের ব্যবসা কেমন চলে?
না, ওখানে তো আমি এখন নাই। তাহলে কেমনে বলবো যে কেমন চলে?
বের হয়ে আসছেন কবে?
আ আপনি বলছেন যে আমাকে আপনার অফিসে আসার জন্য। ওইজন্য ওইদিনই ওখান থেকে বের হয়ে আসছি।
জি, একটা বিষয়, কেন আসছেন, কি জন্য আসছেন আর কোন কারণে আসছেন?
না, আপনি বলছিলেন হ্যাঁ, যে ভালো কিছু যদি ব্যবস্থা করে দিই তবে সেটা কি মে মানে গ্রহণ করবেন কিনা? তো সেজন্যই আসা।
সেজন্য আসা।
হুম।
আচ্ছা, মূলত এখন আপনি, আমি যে উদ্দেশ্য নিয়ে আপনাকে বলছি সেটা হলো, যদি এমন কোনো একটা ছেলে আসে আপনার জীবনে যে আপনাকে বিবাহ করবে বা ওই জগৎ থেকে ফিরিয়ে আনবে, ভালোর পথে ডাকবে বা সুন্দরভাবে রাখবে, খাবারের জন্য তো ফেরের দেয় তো এই কাজগুলো করেন নাকি না অন্য কোনো বাড়িগিরি করবেন এজন্য?
উম না, প্রত্যেকটা মানুষেরই সবকিছুর একটা কারণ থাকে। যেমন পরিবার আছে আমার। আমার পরিবারকে কে দেখবে? আমি যদি এখন বিয়ে করে ফেলি?
আপনার যে বিয়ে আপনাকে করবে সে তো আপনার আপনার পুরো পরিবারকে দেখবে না, এটা কি সম্ভব?
সে না, সেজন্য তো আর কি বিয়েও করিনি এতদিন।
আপনিই বলেন। তো এখন আপনি যদি বলেন যে আমাকে আমার পুরো আমার মা বাপ ভাই বোন সবাই আমার তার দেখতে হবে, তাহলে আমি বিয়ে করবো, তাহলে এটা অন্য দ্বারায় চলে গেল না?
না, একটু হলেও দেখতে হবে। কারণ আমি ছাড়াও তাদের কেউ নাই।
এখন যদি একজন হয় যে ভাই একজন আছে, একজনকে একটু দেখা যায়, কিন্তু সবাইকে তো দেখা সম্ভব না।
না, সবাই বলতে কি আছে তো শুধু আমার মা-বাবা। হ্যাঁ।
তা আপনার আরো ভাই বোন আছে না?
না, আমার আর ভাই-বোন নাই। আমি একাই।
আপনি একাই?
হ্যাঁ, আমি একাই।
তা এখানে মূল উদ্দেশ্য হলো যে আপনার মা বাবাকে দেখার জন্য আপনি এই কাজগুলো করতেন আর আপনি নিজে চলার জন্য।
হ্যাঁ, আর ভালো কাজেও অনেকবার যাওয়া হইছে, চাকরির জন্য যাওয়া হইছে। মানে সবকিছুই চেষ্টা করা হইছে কম বেশি, কিন্তু কোনটাই হয়নি। ওই যে বললাম না, আরো অনেকে আসছিল, বলছিল ভালো কিছু ব্যবস্থা করে দিবে, চাকরি বা ব্যবসার, কোনটাই করেনি।
আচ্ছা, বিষয় হলো আপনি লেখাপড়ার যোগ্যতা কতটুকু?
লেখাপড়া ওই তো বললাম না, যখন স্কুলে পড়তেছি তখন তো আলহামদুলিল্লাহ।
নাইন টেনে পড়তেছেন বললেন।
আচ্ছা, তারপর তো আর লেখাপড়া হয় নাই।
এখানে থাকলে আবার লেখাপড়া করা যায় নাকি?
জি আচ্ছা, এখন আমি যদি এরকম কোনো মানুষ পাই যে আপনার বাবা মাকে দেখবে, তাহলে হয়তো সম্মানিত বন্ধুরা আমাকে ইমেল করে যোগাযোগ করতে পারেন আমার সাথে, পেজে আমাদের ইমেল নাম্বার দেওয়া আছে। আর বিষয় হলো বা বিশেষ কমেন্টে আপনারা জানাতে পারেন, সবার কমেন্টে সবসময় স্প্যাম হয়ে যায়, আসে না, এজন্য লিগ্যালিটি কমেন্ট বা কমেন্টের নাম্বার দিবেন না, তাহলে স্প্যাম হয়ে যায়। লিগ্যালিটি কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে আপু, টিয়া আপু নাকি, টিয়া আপু, সে এমন একটা মানুষ চাইছিল আমাদের কাছে, ফোন করে বলছিল যে ভাই ভালো হবো কিন্তু সবাইকে ধোকা দেয়।
হুম।
আসলে মূলত ভালো মানুষের কিছু দরকার, সব মানুষ তো আর এক না, সবার ফ্লেভারও এক না, সবাই মানুষের ভিতরে থাকে আর এক রকমের, উপরটা এক রকমের, ভিতরে ফ্লেভার আর এক রকমের দিয়ে তারা ধোকাবাজি করে, এটাই বলছে সে। তাকে বিয়ে শাদীর কথা বলে নিয়ে যায়, পরবর্তীতে আবার দেখা যায় কি সে আবার তার সাথে আবার বাটপারি শুরু করে দেয়। তাই আমরা চাইতে আছি যে তার সাথে যেন কেউ বাটপারি না করে। সে যেটা বলছে সেটা লিগ্যালিটি বলছে যে তার আর মা বাবা জীবিত আছে, আর সে ক্লাস এইটে পড়ে, তারপর থেকেই সে চলে গেছে, তার বিয়ে শাদীও হয় নাই। যদিও তাকে কারো পছন্দ হয় যে না আপনি বিয়ে শাদী করবেন, তার মা বাবাকে দেখবেন, তাহলে এমন হতে পারে। যদি একটু বয়স্ক হয় ভাই আপু।
আসলে বয়স তো কোনো ব্যাপার না, মনটাই সব। মানুষ ভালো হওয়াটা আসল। বয়স দিয়ে কি হয়? বয়স তো সবারই মানে ধীরে ধীরে আমরা বলি না বাড়তে থাকে, বাড়ে না, ওটা কমে যায়। যত সামনের দিকে যাচ্ছি আমরা তত নিজেদের বয়স আমাদের কমে আসতেছে। বয়স কোনো ব্যাপার না।
আচ্ছা, বয়স যেহেতু কোনো ফ্যাক্টর না, তাহলে ইনশাল্লাহ আমরা চল্লিশ পাঁচচল্লিশ বা পঞ্চাশের ভিতর হইলে কোনো সমস্যা হবে না আপনার।
আসলে আমি তো একদমই আনম্যারিড, তো ওইটা একটু বেশি হয়ে যায়। কারণ আমার যেহেতু এখনো বিয়ে হয়নি, তো এত বেশি হলে কেমন?
এখন আপনার তো বিয়ে শাদী হয় না, অনেকেই এখানে কমেন্টে অনেক রকমের কথা বলবে যে বিয়ে থেকে তো বেশি কিছু হয়ে গেছে জীবনে।
ওটা অনেক সবারই হয়। যারা স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, তারা কি কিছু করে না? তারা বোরকা পরে গিয়ে দেখি রাস্তা অর্ধেক রাস্তায় গিয়ে বোরকা খুলে বয়ফ্রেন্ড নিয়ে পার্কে বসে আছে, বাদাম খাচ্ছে, বয়ফ্রেন্ড কোলে মাথা দিয়েছে। তো তারা কি অন্যায় করতেছে না? ও তাদেরটা দেখা যাচ্ছে না,
এখন আপনারটা একটু ব্যতিক্রম।
দেখা যাচ্ছে সেজন্য সমস্যা।
অন্যায় অন্যায়, সবটাই অন্যায়, যে কম করে সেটাও অন্যায়, যে চোর সে যদি সাধারণ জিনিস চুরি করে সেও চোর, একশো কোটি টাকা করলে সেও চোর, চোর তো চোরই।
হ্যাঁ, এক এক চোর দশ মণ দুধে এক ফোঁটা টক পড়লে ওটা ন- দুধ নষ্ট হয়ে গেছে তো গেছেই। এখন টক এক ফোঁটার ব্যাপার না।
হ্যাঁ,
এখন কথা হচ্ছে তারা একটু অন্যায় করে একজনের সঙ্গে বা দুজনের সঙ্গে করে, আমরা বেশি করি, বিষয়টা ওরকম না। একই তো কথা হলো।
তাহলে সম্মানিত বন্ধুরা, হয়তো আপনাদের বয়স অনুযায়ী কথা, তবে অতিরিক্ত বয়স হইলে আবার নাকি আপুর পছন্দ হচ্ছে না। যাক, তবে আপনারা ওই রকমের বুঝে আপনারা যোগাযোগ করবেন, তবে কিন্তু মিডিয়ায় আমাদের সামনে আপনাদের কথা দিতে হবে যে আসলে মূলত বিষয়টা আপনাদের কাছে সিরিয়াসলি তাকে যদি নিতে হয় তার মা বাবাকে দেখতে হবে, এটাই তার আসল কথা না কি না?
হুম।
ঠিক এটাই তার কথা।
আরেকটি বিষয় হলো, সে বিয়ে শাদী করলে কি নামাজ রোজা করবেন, পর্দায় চলবেন,
অবশ্যই স্বামীর সংসারে তো মানুষ ওইভাবেই থাকে।
না রাগারাগি করে আবার আগের জীবনে ফিরে যাবেন?
<chuckles> না, আমার আবার রাগ নাই।
না, অনেক সময় দেখা যায় না যে সংসারের ভিতরে একটু কাজে লাগলো, না বেটা তোর থেকে আমি আগে বেশি টাকা কামাইতাম, তোর থেকে আমি বেশি টাকা কামাই আগে ভালো ছিলাম, আমি এখন ওই জগতে চলে যাবো।
ওইটা তো ঝগড়া লাগলে বলবে স্বাভাবিক।
এখন এই কথা বলে আবার চলে গেলেন, তাহলে আরেকটা ভেজাল হয়ে গেল না?
না, এরকম কি কেউ করে? সবাই কি করে? তাহলে এত কিছু করার কি দরকার?
ঠিক আছে, তাহলে আমরা দেখি এমন কোনো লোক পাওয়া যায় কিনা, ইনশাল্লাহ তাহলে আপনাকে জানাবো।
হুম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোনটির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই বোনটির মতো একজন মানুষ হিসেবে কবুল করে নেয়। আরেকটা বিষয় একটু জানা দরকার, সেটা হলো যে অনেক মানুষ দূর দূর থেকে এজন্য সরাসরি বিবাহ করা আর ওই যে হাসপাতাল কিন্তু ব্যবধান, অনেক প্রবাসীরা আমাকে নক দেয় এই বিয়ে শাদীর ব্যাপারে।
হ্যাঁ, কিন্তু আমার ওরকম কোনো ইচ্ছা নাই।
যদি কোনো প্রবাসীকে বলে যে না ভাই আমি বিয়ে করবো, আমি তার মা বাবাকে দেখবো, সুখে রাখবো, তাহলে
আ ভালো হইলে কোনো সমস্যা নাই। কিন্তু তবুও আমার কাছে কেমন যেন মনে হয় বিষয়টা।
না, আমি চাই যে না কোনো রকমের প্রবাসীরা জানি বিয়ে শাদী করে তাদের দেশে আসে, দেশে আসার পরে বিয়ে শাদী করে, বা কেউ যদি একটা বিয়ে করছে আর একটা বিয়ে করতে চায় তাহলে
হ্যাঁ। মোবাইলে করে রেখে আবার না, না, বউ আছে এরকম মানুষকে কখনোই সম্ভব না। আমার সে মানে আমার যে হবে
কেউ দুই কেউ দুই চারটা বিয়ে করছে তারপর তার আর আর মনে করেন বউ চলে গেছে, এরকমের যদি হয়,
না, আমার যে না, এরকমও হবে না। আমার যে হবে সে শুধু আমারই।
এরকমের হবে না। আপনার মা হ্যাঁ বউ নাই চলে গেছে তিন চারটা, এখন আপনাকে নেবে,
না, তারপর নিশ্চয়ই তার দোষ আছে। এমনি, এমনি তো যায় না।
তা সেগুলো আপনি পরীক্ষা করে নেবেন, সমস্যা কোথায়?
না, পরীক্ষা কি করা যায় ওইভাবে? কি যে বলেন না।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে পরবর্তীতে দেখি কেউ নক করে নি, তাহলে আপনাকে আমরা নক করব।
আচ্ছা।
আপনার স্যার ফোন নাই, যদি আমরা ফোন দিই, যদি কেউ আসে ফোনে যোগাযোগ করতে পারবেন তো আমাদের সাথে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, অথবা আমরা ভিডিও কল দিতে পারি, অথবা কোনোদিন আমরা যদি লাইফে আসি তাহলে লাইফে আপনার সংযুক্ত করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তা দেখাবো একটু, আসলে ওই ছেলেকেও দেখাবো, যদি দূরে থাকে তাহলে আপনি দূরে থাকেন, তাহলে মোবাইলের মাধ্যমে দেখা হয়ে গেল, পরবর্তী তার কাছে আসলাম, সমস্যা আছে নি কোনো?
আচ্ছা ঠিক আছে। হুম। না, না, সমস্যা নাই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।